পৃথিবীর সমস্ত দাদা ভাইদের কাছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত দাদা ভাইদের কাছে আমাদের বোনেদের বিনীত অনুরোধ, আমরা যাতে রাত্রিবেলায় সেফলি বেরোতে পারি, আর যেন কোনোভাবে কোনো রেপ মার্ডার না হয়, ঠিক আছে? আরজি করের ঘটনার যেন যত তাড়াতাড়ি সম্ভব আমরা প্রতিকার পাই, যাতে যারা এই জিনিসগুলো করছে বিকৃত মানসিকতা, তারা যেন সেকেন্ড টাইম এটা করতে ভয় পায়। প্লিজ আমাদের সেফটি তোমাদের মতো কিছু বিকৃত ছেলে ছেলেদের হাতে, তোমরাই একমাত্র পারো ওদেরকে কন্ট্রোল করতে, ওদের মানসিকতাগুলোকে চেঞ্জ করতে। আমাদেরকে রক্ষা করো। আর এই রাখিটা শুধুমাত্র একটা সুতোর নয়, একটা সুতো আর কিছু পুঁথি দিয়ে নয়, এটা একটা অনুভূতি, এটা একটা বিশ্বাস, এটা একটা রেসপন্সিবিলিটি, এটা একটা দায়িত্ববোধ, এটা একটা কর্তব্যবোধ তোমাদের আমাদের প্রতি, আমাদেরকে রক্ষা করার প্রতি। আমরা যতটা যাই বলি, আমরা মেয়েরা তোমাদের থেকে উইক শারীরিকভাবে আমাদের গঠন, তো আমাদের রক্ষা করার দায়িত্ব তোমাদের। Please save us, please.